siliguri থেকে sikkim যাওয়ার পথে পর্যটক বোঝাই বাস খাদে। শনিবার ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়ল পর্যটক বোঝাই একটি বেসরকারি যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে siliguri থেকে sikkim যাওয়ার পথে 10 নম্বর জাতীয় সড়কের ওপরে। শনিবার দুপুরে rangpo য় অটল সেতুর কাছে খাদে উল্টে পড়ে যায় একটি যাত্রীবাহী বাস। siliguri থেকে গ্যাংটকের দিকে যাচ্ছিল বাসটি। পাহাড়ি পথে বাঁক নেওয়ার সময় চালক নিয়ন্ত্রণ রাখতে না পারায় দুর্ঘটনাটি ঘটেছে বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে kolkata র এক পর্যটক সহ 6 জনের। মৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। জখম হয়েছেন কমপক্ষে 15 জন। আহতদের উদ্ধার করে সিংতাম হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। কালিম্পংয়ের জেলা পুলিশ সুপার শ্রীহরি পাণ্ডা বলেন, 6 জনের মৃত্যু হয়েছে। আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ। হতাহতদের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে বলেও তিনি জানান। ঘটনাস্থল rangpo থানার কাছাকাছি হওয়ায় দুর্ঘটনা ঘটার পরপরই rangpo থানার পুলিশ, স্থানীয় মানুষ এবং সেনাবাহিনী উদ্ধার কার্য শুরু করেন। তবে ঠান্ডা থাকায় এবং কিছুটা অন্ধকার হয়ে যাওয়ায় সমস্যায় পড়তে হয়েছে তাদের। এর পাশাপাশি পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ শুরু করে। sikkim থেকে siliguri এবং siliguri থেকে সিকিমগামী সমস্ত পর্যটক বোঝাই বাসকে কিছুক্ষণের জন্য আটকে রাখা হয়। উদ্ধারকারী দল দ্রুত গতিতে উদ্ধার কার্য শুরু করে। আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়। বাসটিতে মোট কতজন যাত্রী ছিলেন সংখ্যাটি পরিষ্কার নয়। তবে বাসটিতে স্থানীয় যাত্রী এবং তাদের ট্যুরিস্টরাও ছিলেন বলে জানা গিয়েছিল। কি ঘটেছিল প্রাথমিকভাবে জানা গিয়েছিল বাসটির ব্রেক ফেল হয়েছিল। তবে কোনো কোনো মহল মনে করছে বেহাল জাতীয় সড়কের জন্যই এই দুর্ঘটনা।
बस गएको छ। तर धेरै घाइते धेरै।
यहाँको मिस्त्री चेप्टेर मऱ्यो एउटा।
यहाँ काम गर्दै थियो।
मुनि काम गर्दै थियो नि त ऊ, हेर्नुहोस् न, एउटा चेप्टेर मऱ्यो।
अच्छा अच्छा, यहाँ काम गर्दै गर्दाखेरि चाहिँ डाइरेक्ट झर्दा है बिचरा।
मैले लगेको चाहिँ बाँच्यो, राम्रै भयो।
तपाईँले कतिजनालाई गर्नुभयो रेस्क्यु चाहिँ?
मैले एकजनालाई लगेँ, एकजनालाई।
हजुर, एकजनालाई?
हजुर।
कति के अरे कतिजना छ त्यो मान्छे?
यहाँ मान्छे तपाईँको दुईवटा डेड बडी लग्यो, अरू निकै बाँच्ने उयो नै छ। हामीले 6जना लग्यो, 6जनामा हो 5जना बाँच्यो, 4जना बाँच्यो, 2जना मऱ्यो, 2जना बिहान।
त्यो उयस्तो रड पसेको थियो अरे है।
विलरेन्स लिभर ड्राइभरको राम्रो रहेछ ड्राइभर।
मा बस पल्टेर। हिल क्विन होइन नि, क्वालिटी रहेछ।